বেসরকারি ব্যাংকের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার একমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন বেসরকারি ব্যাংকের পক্ষ থেকে টিটাগড় পৌরসভার মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির এদিনের শিবিরে শতাধিক মানুষ নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করার নিখরচায় এদিনের শিবিরে বেসরকারি ব্যাংকের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ব্যাংকের ডিস্ট্রিবিউটর ম্যানেজার অরূপ কাশ্যপী এরিয়া ম্যানেজার শুভেন্দু বন্দ্যোপাধ্যায় ব্রাঞ্চ ম্যানেজার মুকেশ প্রসাদ সাউ টিটাকর পৌর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর আর এন ভারতী বিদ্যালয় পরিচালন কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রমোদ কুমার সিং বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য বিনয় সহ অন্যান্য বিশিষ্ট বিশিষ্টজনেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যাংকের ডিস্ট্রিবিউটর ম্যানেজার অরূপ কাশ্যপী ও টিটাকর পৌর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর আর এন ভারতী জানান অ্যাকচুয়ালি উজ্জীবন স্টার্ট হয়েছিলো দু হাজার পাঁচ সালে তো আমাদের যে কর্ণধার উনি হচ্ছেন বাঙালি সমীর ঘোষ উনি যখন উজ্জীবন স্টার্ট করেছিল তখন ওনার উদ্দেশ্য ছিল যে শুধুমাত্র অর্থনৈতিক বিকাশ ঘটিয়ে মানুষের বিকাশ ঘটবে না তো সামাজিক উন্নয়নমূলক কিছু কাজের দরকার হয় তো আমরা দু হাজার পনেরো সাল থেকে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাঙ্ক আরবিআই লাইসেন্স পাই এবং তারপর থেকে আমরা যেমন ফিনান্সিয়াল সাপোর্ট মানুষকে করছি তার সাথে সাথে সামাজিক উন্নয়নমূলক কাজ যেমন হেলথ ক্যাম্প আজকে স্যারের সহযোগিতায় আমরা টিটাগড় এই এরিয়াতে এখানকার টোটাল যে মানুষ আছেন যারা হয়তো ডাক্তারি পরিষেবা পান এবং খুব সহজে যাতে আমাদের মাধ্যম থেকে ডাক্তারি পরিষেবা পেতে পারে তার উদ্যোগ স্যারের সাথে আমরা কথা বলে নিয়েছি এবং আজকে সেই অনুষ্ঠানটা করা হয়েছে এখনো পর্যন্ত আমাদের এখানে একশো জন বেনিফিসিয়ারি একশো জন লোকাল মানুষ এসে ডাক্তার শিবিরে এসেছেন এবং তাদের আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি আমাদের টার্গেট আছে এখানে একশো দেড়শো জন মতন টার্গেট আছে তারপরেও যদি এখানকার মানুষ আসেন আমাদের কাছে আমরা চেষ্টা করবো তাদের যাতে না ফেরাতে हमें मेडिसिन दीची एवं एखने नॉर्मली डायनोस ट्रीटमेंट है जो डॉक्टर अच्छे चाइल्ड स्पेशलिस्ट अच्छे एवं जनरल फिजिसियन अच्छे साथ साथ जो था उस सम्भव हमें साथ ही देखिए सर मुझे बहुत खुशी है इस बात की कि दस दिन आगे जो है मुझे प्रोग्राम लिया गया और मैं पहली बार में ही इस बात को एक्सेप्ट कर लिया यह इलाका एक शिल इलाका है जहाँ पर तरह तरह के लोग जो है बीमारियों से जूझ रहे हैं और इन लोगों ने जब जब मेडिकल की बात कही मेडिकल चेकअप की बात तो मैं एक भिंगे मेडिकल डॉक्टर मैं खुद मेडिकल डॉक्टर हूँ और मुझे बहुत खुशी हुई कि चलिए मेरी विंस जो है यहाँ पर आ रही है और मैंने शहर जो है इनका लेटर जो है एक्सेप्ट कर लिया मैंने रिसीस भी कॉपी दे दिया आज मुझे देख करके बहुत खुशी हो रही है इस बात की कि इतनी भीषण बारिश में भी जो है आज लोग जो है आप लोगों का योगदान और इस विद्यालय की जो प्रशंसा के लिए जो हमारे पेंटर जो है ये जो बोल रहे हैं और इस बीच लोग आकर के पेशेंट और हमारा स्टाफ जो है एकदम बिल्कुल लगा हुआ है ये मुझे अत्यंत खुशी की बात है क्योंकि तो यह मेरी एरिया जो है यह इलाका मेरे लिए अपरिचित है मुझे डेढ़ साल करीब हुआ ट्रांसफर काकीनारा से आए लेकिन यह देख करके मुझे लगता है कि मुझे डेढ़ साल नहीं चौंतीस साल का जो मुझे काकीनारा का एक्सपीरियंस है मुझे डेढ़ साल में ही यहाँ पर मुझे मालूम हो गया इस तरह का हेल्थ चेकअप के लिए मैं इन आयु लोगों को मैं कहूँगा विशेषकर बैंक के एरिया मैनेजर मैनेजर साहब मुकेश साहब को भी कहूँगा कि ऐसा प्रोग्राम यदि होना हो तो सबसे पहले हमको ऑफर कीजिएगा मैं इस एरिया के लिए मैं आप लोगों लोग 4 महीने के जरिए आप लोगों के के लिए बच्चों के लिए बुजुर्गों के लिए तो आइए देर ना करिए वक्त निकालकर आकर सेवा शुरू कीजिए आप लोगों के लिए इस तो इन पदों पर जाने के लिए आइए कमेंटरी कोई पूछी है लोग किस तरफ आप लोगों के लिए यहाँ पर जाने के लिए

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স